কোটা বিরোধী আন্দোলন করতে গিয়ে কাগজে কলমের লিস্টে যেটা আসছে প্রায় ছয়শোর উপর ছাত্র ছাত্রী, দেশপ্রেমিক জনগণ, নাগরিকরা কাগজে কলমে শাহাদাতের মর্যাদা লাভ করেছে। শহীদদের এই তালিকা প্রতিনিয়তই বাড়ছে, প্রতিনিয়ত এই তালিকা বাড়ছে। চারশোর বেশি কলেজ ভার্সিটির ছাত্র ছাত্রী, দেশপ্রেমিক নাগরিকরা চিরজীবনের জন্য অন্ধ হয়ে গেছে। এই তালিকা এখনো প্রতিনিয়ত বাড়ছে। দশ হাজার নাগরিক, কলেজ, ইউনিভার্সিটি, মাদ্রাসার ছাত্র ছাত্রীরা নিখোঁজ হয়ে আছে। বুদ্ধিজীবীর রায়েরবাগ কবরস্থানে শত শত গণকবরের সন্ধান পাওয়া গেছে। ওর মা তো অপলক নেত্রে বসে আছে, আমার ছেলে হয়তো বা পরিবেশ ঠান্ডা হলে জেল থেকে ফিরে আসবে, কিন্তু ওই মা, ওই বাবা, ওই স্ত্রী তো জানে না যে তার স্বামীটা লাওয়ারিস হিসেবে দাপন হয়ে লাশটাও পচে গেছে। ওই মাও জানে না তার ছেলের লাশ নাই, খুঁজেও পাওয়া যাবে না। ওই বাবাও জানে না যে তার ছেলে, তার মেয়ে আর কোনোদিন ফিরে আসবে না। ঠিক না বেঠিক কথা বলেন না? তাদের জন্য দোয়া করবেন ভাই, পারলে সহযোগিতা করবেন, সাহায্য করবেন, দোয়া করবেন, মুনাজাত করবেন। তেত্রিশ হাজার, ডেলি টাইমসের রিপোর্টে দিচ্ছি আমি, তেত্রিশ হাজার মানুষ এখনো আহত হয়ে আছে। কারো হাত নাই, কারো পাও নাই, কারো কান নাই, কারো নাক নাই, কারো মুখ নাই। এরকম তেত্রিশ হাজার এখনো হাসপাতালের বেডে কাতরাচ্ছে। আল্লাহ ওই সমস্ত ভাইদেরকে পরিপূর্ণ সুস্থতার নেয়ামত নসিব করুক। চিরজীবনের আলো যারা হারিয়ে ফেলেছে, রসুল করিম বলেছেন, দেখেন আল্লাহ রসুল বলেছেন, আল্লাহ যদি কোনো না কোনো কারণে দুর্ঘটনাবশত কারো দু চোখের আলো চিরজীবনের জন্য নিয়ে নেন, আল্লাহ রসুল বলেছে, আল্লাহ তাআলা ঘোষণা করলেন, আমি ওই সমস্ত বান্দা বান্দিদেরকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। হাদিসের কথা, বিনা হিসাবে জান্নাত। এরা দুনিয়াতে আর কি গুনাহ করবে ভাই? চোখে না দেখলে কি গুনাহ করবে? মায়ের চেহারা, বাবার চেহারা, প্রিয় মানুষের চেহারা, আল্লাহর ঘর কত সুন্দর, রসুলের রওজা কত সুন্দর, মক্কা মদিনা কত সুন্দর, কিছুই দেখতে পারবে না, নিচে কোথাও যেতে পারবে না, তার খাওয়াটাও আরেকজন, মৃত্যুর আগ পর্যন্ত সে পরনির্ভর হয়ে থাকবে। দোয়া করবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, সবাই বলুন আমিন।